রামকৃষ্ণকে মানলে রামকেও মানতে হবে, কারণ রঘুবীর অর্থাৎ শ্রীরাম শ্রীরামকৃষ্ণের গৃহদেবতা। শ্রীরামের কৃপায় শ্রীরামকৃষ্ণদের সংসারের অবস্থা ফিরেছিল। শ্রীরামকৃষ্ণ রাম মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছিলেন, রামের সাধনা করেছিলেন। শ্রীরাম এই বাংলার জনমানসে ওতপ্রোতভাবে জড়িত প্রাচীনকাল থেকেই। শ্রীরামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দেরে গ্রামে থাকতেন। তার বেশ অনেকটাই জমি ছিল, কিন্তু সেখানে অত্যাচারী জমিদার তার হয়ে মিথ্যে সাক্ষী উনি দিতে রাজি হননি। তাই জমিদারের অত্যাচারে তিনি ভিটে মাটি ছাড়া হন। দেরে গ্রামের অত সম্পত্তি ছেড়ে তাকে এসে উঠতে হয় কামারপুকুরে, তাও দয়া করে তার বন্ধু একটু জমি দিয়েছিলেন বলে। দশ বছরের পুত্র রামকুমার শ্রীরামকৃষ্ণের সবথেকে বড় দাদা এবং চার বছরের কন্যা কাত্যায়নী শ্রীরামকৃষ্ণের দিদি এবং স্ত্রীকে নিয়ে শ্রীরামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে পর্ণকুটিরে বাস করতে বাধ্য হয়েছিলেন দেরে গ্রামের তাদের অবস্থাপন্ন জমি জিরেত বসতবাড়ি ছেড়ে দিয়ে। শ্রীরামকৃষ্ণের গৃহদেবতা ছিল রঘুবীর। এই রঘুবীর শিলা শ্রীরামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় পেয়েছিলেন। কোনো কাজে তাকে অন্য গ্রামে যেতে হয়েছিল। দেরে গ্রাম থেকে ছেড়ে আসা নিজের বাড়ি ঘর জমিদারের অত্যাচারে মন তার খুব ভারাক্রান্ত। রাস্তার মধ্যে আসার সময় একটা গাছের তলায় বিশ্রাম করতে কিছুক্ষণ বসে চোখ যেন জড়িয়ে আসছে, ঘুমিয়ে পড়েছিলেন ক্ষুদিরাম। তখন তিনি স্বপ্নে বালক শ্রীরামচন্দ্রকে দেখে দেখেন। শ্রীরামচন্দ্র বলছেন, আমি এখানে অনেক দিন অযত্নে অনাহারে পড়ে আছি, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, তোমার সেবা গ্রহণ করতে আমার একান্ত অভিলাষ। ক্ষুদিরাম স্বপ্নের মধ্যেই বিহ্বল হয়ে বারবার শ্রীরামকে প্রণাম করে বলছেন, প্রভু আমি ভক্তিহীন আর এখন আমি নিতান্ত দরিদ্র, আমার ঘরে আপনার জন্যে যোগ্য সেবা করা কখনোই আর সম্ভব হবে না, আর এর জন্যে আমাকে সেবা অপরাধী হতে হবে প্রভু, আমাকে আপনি এই অনুরোধ করবেন না। স্বপ্নের মধ্যেই সেই বালক বেশি শ্রীরামচন্দ্রকে ক্ষুদিরাম অর্থাৎ শ্রীরামকৃষ্ণের বাবা দেখেছিলেন। শ্রীরামচন্দ্র প্রসন্ন মুখে তাকে অভয় দিয়ে বলেছিলেন, ভয় নেই, আমি তোমার কোনো ত্রুটি গ্রহণ করব না, আমাকে নিয়ে চলো ক্ষুদিরাম। ধর্মড়িয়ে উঠে বসেছিলেন ক্ষুদিরাম। আশপাশে চোখ মেলে তাকাতেই কাছে একটা ধান খেতে দেখলেন একটা সাপ ফনা তুলে আছে। ক্ষুদিরাম একটু এগিয়ে দেখলেন সাপের তলায় একটা শালগ্রাম শিলা। ক্ষুদিরাম আরেকটু এগোতেই সাপটা অন্তর্হিত হলো, আর এই সাপের গর্তের মুখে ওই শিলা। জয় শ্রী রঘুবীর বলে ক্ষুদিরাম শিলাটা তুলে আনলেন। বাড়িতে এসে পরীক্ষা করে দেখলেন, ওমা, এটা তো রঘুবীর শিলা। এরপর থেকে সেই রঘুবীর শিলার পুজোয় নিজেকে একদম উৎসর্গ করে দিলেন। সংসারে তখন খুব দুরবস্থা, অন্নাভাব, কিন্তু রঘুবীরের ওপর অটল বিশ্বাস। খাওয়া কোনো রকমে জুটে যেত। তো এই রঘুবীর অর্থাৎ শ্রীরামচন্দ্র বাড়িতে আসার পরই ক্ষুদিরামের অবস্থা পরিবর্তন হয়ে যায়। এই যে একান্ত অন্নাভাব, সেটা কিন্তু আর বেশি দিন ভোগ করতে হলো না। তার বন্ধু শুকলাল গোস্বামী তাকে লক্ষ্মীজলা নামে এক বিঘে দশ ছটাক জমি দিলেন, আর তাতে রঘুবীরের নাম করে ধান পুঁততেন।
ক্ষুদিরাম। রঘুবীরের প্রসাদে তার সংসারের সংবৎসরের চাল ধান ওই জমি থেকে হয়ে যেত, আর অতিথি অভ্যাগতদের সেবাও হতো ওই ধানেই। তাহলে দেখলেন তো, এই রঘুবীর অর্থাৎ শ্রীরামচন্দ্রকে বাড়িতে আনার পর শ্রীরামকৃষ্ণদের সংসারের অবস্থা ফিরে গেল। শ্রীরামকৃষ্ণদেবের তখনও জন্ম হয়নি বটে। লক্ষণীয়, শ্রীরামকৃষ্ণের জন্মের আগে থেকে রঘুবীর এসে তাদের সংসারে উপস্থিত। শ্রীরামচন্দ্র শ্রীরামকৃষ্ণের গৃহদেবতা, তাদের সংসারের মালিক। তাই শ্রীরামকৃষ্ণকে মানতে হলে শ্রীরামচন্দ্রকেও মানতে হবে। শ্রীরামকৃষ্ণদের পরিবারের সবার নামের সাথেই রাম শব্দটা যুক্ত থাকত। যেমন শ্রীরামকৃষ্ণের বাবার নাম ক্ষুদিরাম, তার দুই কাকার নাম নিধিরাম, কানাইরাম বা রামকানাই, তার পিসির নাম রামশিলা, শ্রীরামকৃষ্ণের দাদার নাম রামকুমার। তাহলে এদের সবারই নামের সাথে কিন্তু রাম শব্দটা জোড়া। তাই রামকে বাদ দিয়ে শ্রীরামকৃষ্ণের কথা ভাবা যাবে না। রঘুবীর অর্থাৎ শ্রীরামচন্দ্র শ্রীরামকৃষ্ণের পরিবারের যে কত আপনার, এই ঘটনাটা শুনলে বুঝতে পারবেন। শ্রীরামকৃষ্ণের মেজ দাদার নাম রামেশ্বর। তার বন্ধু এক গল্প করেছিলেন যে রামেশ্বরের মৃত্যু হয়েছে সেদিন, কিন্তু গোপাল জানত না। অনেক রাতে তার বাড়ির দরজায় কে যেন শব্দ করছে। ভেতর থেকে গোপাল জিজ্ঞেস করলেন, কে? উত্তর এলো, আমি রামেশ্বর, গঙ্গা স্নান করতে যাচ্ছি। বাড়িতে রঘুবীর রইল, তার সেবার বন্দোবস্ত সম্বন্ধে যাতে গোল না হয় সেই বিষয় তুমি একটু নজর রেখো। গোপাল ধর্মড়িয়ে উঠে দরজা খুলতে গেলে আবার আওয়াজ এলো, আমার শরীর নাই, অতএব দরজা খুললেও তুমি আমাকে দেখতে পাবে না। গোপাল তবুও দরজা খুলে দেখলেন কেউ নেই। সংবাদটা সত্যি কিনা জানবার জন্যে রামেশ্বরের বাড়িতে গিয়ে দেখলেন রামেশ্বরের দেহত্যাগ হয়েছে।
তাহলে বুঝুন কতটা আপনার হলে মানুষ তার দেহ চলে যাওয়ার পরও তার রঘুবীরের সেবার যাতে ত্রুটি না হয় সেই বন্দোবস্ত করে যাচ্ছে। তাহলে শ্রীরামকৃষ্ণকে ভাবতে গেলে শ্রীরামকে বাদ দিয়ে সেটা সম্ভব নয়। এবার আরও একটা ঘটনা শোনাই আপনাদের, যে শ্রীরামকৃষ্ণ রাম মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এবং শ্রীরামের সাধনা করেছিলেন। আসলে দক্ষিণেশ্বরে ভিন্ন সম্প্রদায়ের বহু সাধু আসত। ঠিক এই রকমই একজন রামায়ত সাধু, তার নাম ছিল জটাধারী, এসেছিলেন দক্ষিণেশ্বরে। তার কাছ থেকে শ্রীরামকৃষ্ণ রাম মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন এবং শ্রীরামের সাধনা করেন। আর এই জটাধারীর রামলালা বলে রামচন্দ্রের একটা ছোট বিগ্রহ, বাল বিগ্রহ ছিল। এবং আপনাদের এই ঘটনাটা হয়তো অনেকের জানা, সেই রামলালা শ্রীরামকৃষ্ণের কাছে থেকে যান। জটাধারী তার সারা জীবন দিয়েছিলেন এই রামলালার উপাসনায়, কিন্তু শ্রীরামকৃষ্ণের ভালোবাসা আর সাধনাতে শ্রীরামকৃষ্ণের কাছে থেকে যান এই রামলালার বিগ্রহ। লীলা প্রসঙ্গে আছে এই জটাধারী এই শ্রীরামলালার যেই মূর্তি এখনও দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে রয়েছে, এত সেবা, এত ভালোবাসা দিয়ে সেবা করতেন যে তার সাধনার জীবনের প্রথম দিকে অল্প সময়ের জন্য শ্রীরামকৃষ্ণ শ্রীরামের জ্যোতির্ঘন মূর্তি দেখতেন আর আনন্দে ভরে উঠত তার প্রাণ। কিন্তু সাধনা এত করেছিলেন জটাধারী যে শেষে সব সময়ের জন্য এই রামলালাকে তার সাথে দেখতে পেতেন। নানা তীর্থে ঘুরে দক্ষিণেশ্বর কালীবাড়িতে এসে পৌঁছেছিলেন এই জটাধারী। সব সময় তিনি এই রামলালাকে দেখতে পেতেন। শ্রীরামকৃষ্ণ এই জটাধারীকে প্রথমেই চিনেছিলেন। তার জন্যে জটাধারীর যা যা জিনিস লাগে সব জোগাড় করে আনতেন আর জটাধারীর কাছে বহুক্ষণ সময় কাটাতেন।
জটাধারীর সাথে আলাপ হওয়ার পর শ্রীরামকৃষ্ণ শ্রীরামচন্দ্রের প্রতি এত তার আকর্ষণ আর ভালোবাসা উদয় হয় যে ছোট শিশুকে মা যেমন ভালোবাসে, তার প্রতি আকর্ষণ অনুভব করে, এই রকম এই রামলালার প্রতি শ্রীরামকৃষ্ণের বাৎসল্য রস উথলে উঠত। শ্রীরামকৃষ্ণ বহু আগে তার বাড়ির রঘুবীরের সেবা করতে হবে বলে শ্রীরাম মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন, কিন্তু সেই রঘুবীরকে তিনি প্রভুরূপে দেখতেন। কিন্তু এই যে জটাধারী আসার পর ছোট্ট রামের মূর্তিকে তিনি বাৎসল্য রসে ভালোবেসে যে জাগিয়ে দেওয়া যায় ছোট্ট শ্রীরামচন্দ্রের মূর্তিকে জটাধারীর কাছে শিখেছিলেন, যার ফলে জটাধারীর কাছেও তিনি তাঁর শ্রীরাম মন্ত্রে দীক্ষা লাভ করেন। তিনি মাঝে মাঝে শ্রীরামকৃষ্ণ গান করতেন, জো রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগত পসেরা, ওহি রাম সবসে ন্যারা। অর্থাৎ শ্রীরামচন্দ্র কেবলমাত্র দশরথের পুত্র নন, তিনি প্রতিটা শরীর আশ্রয় করে জীবভাবে প্রকাশিত হয়ে রয়েছেন। এইবার জটাধারীর যখন ফিরে যাওয়ার সময় হলো, তখন রামলালা জটাধারীকে বলল যে আমি কিন্তু এর কাছে থেকে যাব, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের কাছে। সে কিছুতেই আর জটাধারীর সাথে ফিরে যেতে রাজি হলো না। দেখুন, জটাধারী সারা জীবন এত ভালোবেসেছে, কিন্তু তবুও এই ছোট্ট রাম তার যে মূর্তি, যা প্রাণবন্ত সব সময় চোখের সামনে দেখছেন জটাধারী শ্রীরামকৃষ্ণ দুজনেই, সে থেকে যেতে চাইছে। তাহলে শ্রীরামকৃষ্ণ কতটা ভালোবাসা দিয়েছিলেন এই ছোট্ট রামলালা। রামকৃষ্ণদেব গল্প করেছেন স্বামী সারদানন্দদের যে গঙ্গায় স্নান করতে যাওয়ার সময় ওই রামলালা সাথে যাওয়ার জন্যে জেদ করত, আর গঙ্গা স্নান করার সময় গঙ্গা থেকে একদম উঠে আসতে চাইতো না। অনেক সময় শ্রীরামকৃষ্ণ বলতেন, আচ্ছা তুই উঠবি না, তো চেপে ধরে রাখতো গঙ্গার জলে, আর সে হাঁসফাঁস করত। আবার কখনো বা খিদে পেয়েছে বলে ওই রামলালা শ্রীরামকৃষ্ণের কাছে কাঁদলে, একবার শ্রীরামকৃষ্ণ তাকে খই দিয়েছিলেন, আর শ্রীরামকৃষ্ণ অনেক পরেও এটা বলে কাঁদতেন যে ধান লেগে রামলালার মাড়ি থেকে রক্ত পড়ছিল। অনেক পরেও খুব আর্তনাদ করে কেঁদে বলতেন, মা কৌশল্যা কত ক্ষীর ননি তোমায় খাওয়াতো, আর আমি কীরকম খই, শুকনো খই দিয়েছিলাম, তোমার মাড়ি থেকে ধানে কেটে রক্ত পড়ছে। তাহলে বুঝলেন শ্রীরামকৃষ্ণ শ্রীরামচন্দ্রকে কি গভীরভাবে ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, প্রাণের প্রাণরূপে দেখতেন। সুতরাং শ্রীরামকৃষ্ণকে ভাবতে গেলে শ্রীরামচন্দ্রকে না ভাবলে শ্রীরামকৃষ্ণকে ভাবা হবেই না। আর সবশেষে একটা কথাই বলবো, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে বলেছিলেন, যে রাম যে কৃষ্ণ ইদানিং তিনি রামকৃষ্ণ। সুতরাং রামকৃষ্ণকে মানলে শ্রীরামচন্দ্রকে মানতেই হবে। আর যদি কেউ কেউ বলে থাকেন যে শ্রীরামচন্দ্র আমাদের বাংলার সংস্কৃতির সাথে না, তারা ভুল বলছেন। বাংলার সংস্কৃতির সাথে, বাংলার আধ্যাত্মিক মননের সাথে শ্রীরামচন্দ্র একীভূত। কৃত্তিবাসী রামায়ণ তার উদাহরণ, যা ঘরে ঘরে পড়া হতো। শ্রীরামকৃষ্ণ শ্রীরামের সাধনা করার সময় দাস্য ভাব আরোপ করেছিলেন। শ্রী হনুমানজি যেমন দাস্যভাবে থাকতেন শ্রীরামের কাছে, ঠিক এই দাস্য ভাব শ্রীরামকৃষ্ণ আরোপ করেছিলেন শ্রীরামের সাধনা করার সময়। এবং এতটাই হনুমানজির ভাবে ভাবিত ছিলেন যে সেই সময় তার খানিকটা লেজও বেরিয়েছিল, শ্রীরামকৃষ্ণ বলেছেন। আর তিনি গাছের ওপর বসে বলতেন যে হনুমান যেমন গাছের ওপর বসে মূত্র ত্যাগ করে, সেরকম অবস্থাও তার হয়েছিল। তাহলে ভাবুন, রামের সাধনা করেছেন শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণকে যদি আমরা মানি, শ্রীরামচন্দ্রকেও আমাদের মানতেই হবে।